নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে চলেছি। যারা পটল খেতে পছন্দ করে না বা পটলের ঝোল খেতে পছন্দ করে না, তোমরা কিন্তু তাদেরকে এইভাবে রান্না করে দিতে পারো পটলের, তাহলে দেখবে পটলের প্রেমে পড়ে গেছে। তোমাদেরকে তোমার মানে বাড়িতে পটল আনলেই এইভাবে রান্না করতে বলবে। তাহলে কিভাবে বানিয়েছি একবার দেখে নাও। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি সুস্মিতা, সুস্মিতা রান্নাবান্নায় স্বাগত জানাচ্ছি। আর এই পটলের রেসিপিটা ভাত, রুটি, পরোটা যে কোনো জিনিসের সাথে খেতে অসাধারণ লাগে। চলো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে কড়াতে তেল দিয়েছি, তার তেলের মধ্যে দিয়ে দিলাম আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এটা পুরোপুরি ভালোভাবে ভেজে নেবো না, একটু হালকা করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন পরিমাণ মতন সব দিয়ে দিচ্ছি, গোটা গোটাই সব দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো, দিয়ে এবার হালকা আঁচে একটু ভেজে নেব। এটা পুরোপুরিভাবে লাল লাল করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব, কারণ এটা ভেজে মশলাটা ঠান্ডা করে তারপরে আমি গ্রাইন্ডার মেশিনে পেস্ট করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে নুন, যাতে ভালোভাবে এটা একটু নরম হয়ে যায়, সেই জন্য আমি এখানে নুন একটু দিয়ে দিলাম। নুনটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি যাতে টমেটোটা একদম গলে যায়। এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, একবারে কিন্তু এখানেই মশলাটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা মানে ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো এখানে ব্যবহার করবে। এবার সব কিছু আবার ভালো করে আমি ভেজে নেব যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে একবার রান্না করে দেখো, সবাই তোমার প্রশংসা করবে। আর সব দিন ওই পটলের ঝোল একঘেয়েমি খেতে ভালো লাগে না। এবার মশলাটা তুলে নিয়ে ঠান্ডা করে পেস্ট করে নেব। ওই তেলের মধ্যে ভেজে নিচ্ছি আমি পটল, মানে কড়াতে তেল দিয়েছি, তাতে তেলটা আর কি ভালো করে গরম করে আমি পটলটা ভেজে নিচ্ছি। পটলে কিন্তু কোনো নুন হলুদ দেব না, এমনি পটলটা ভেজে নিচ্ছি। যেহেতু আগে আমি মশলাটা ভেজেছিলাম সেই জন্য হলুদ ছিল, সেই জন্য এখানে দেখতেই পাচ্ছ পটলটা কালার হয়ে যাচ্ছে, আমি আর এক্সট্রা করে হলুদ দিচ্ছি না।
দেখো এখানে পটলটা আমার হালকা হালকা করে ভাজা হয়ে এসছে, দেখতেই পাচ্ছ। লো আঁচে ভাজবে, বেশি আর কি একদম নরম করে দেবে না, তাহলে পরে রান্নার সময় একদম আরও চুপসে যাবে, তখন ভালো লাগবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আলু। আলু আর পটলটা একসঙ্গে আমি ভালো করে ভেজে নেব। প্রথমে আমি পটলটা দিয়ে আগে একটু ভেজে নিলাম, নাহলে আলুর সঙ্গে পটলটা ভাজলে পটলটা ঠিক ভাজা হবে না। সেই জন্য আগে প্রথমে আমি একটু অল্প করে মানে ভেজে নিয়ে তারপরে আলুটা দিয়ে আমি ভালো করে ভেজে নিলাম, দেখতেই পাচ্ছ। এবার আমি তুলে নেবো, এর থেকে বেশি আর ভাজবো না, কেন পরে যখন রান্না করব তখন একদম নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আবার আমি কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম করে নেব একটু ভালো করে। তারপরে যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম সেটা পেস্ট করেছি দেখো, সেটা এবার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর যেহেতু এটা ভালো করে ভাজা ছিল সেজন্য খুব একটা কষতে টাইম লাগবে না। আর বন্ধুরা দেখো এখনই কালারটা কত সুন্দর এসেছে মশলার, আর এইটা যখন তেলের সাথে কষিয়ে নেবে তখন আরও অসাধারণ লাগবে কালারটা। এইভাবে যদি তোমরা রান্না করে দাও তাহলে বুঝতেই পারছো যে ছোট থেকে বড় সবাই কত খুশি হয়ে যাবে। এটা তোমরা ভাত, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, লুচি যে কোনো জিনিসের সাথে কিন্তু খেতে পারো। আর বন্ধুরা এই রান্নাটায় কিন্তু আমি কোনো জল ব্যবহার করব না। এখানে আমি মিক্সিং জারটা দিয়ে ধুয়ে একটু অল্প করে জল দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মশলাটা কষিয়ে নেবো। এই যে জলটা পুরোপুরি শুকনো করে নেবো। আমি এই মশলাটা কষা কষানোর সময় যে মিক্সিং জারে অল্প করে জল দিয়েছি, এরপরে কিন্তু রান্নাটা আমি আর মানে জল দেব না, এটা চাপা দিয়ে দিয়েই রান্নাটা কমপ্লিট করতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু পটল আর আলুতে নুন দেওয়া ছিল না সেজন্য এখানে নুনটা একটু দেখে তোমরা দিয়ে দেবে। এবার দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো আমি একটু হলুদ গুঁড়ো। জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো এই মশলা কষানোর সময় এখানে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জাস্ট অল্প করে চিনি। চিনিটা এখানে না দিলেও চলবে, তোমরা যদি পছন্দ করো দেবে, না পছন্দ করলে কিন্তু দেবার দরকার নেই। এবার আমি লো আঁচে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা আমার কত সুন্দর কষানো হয়েছে, দেখতেই পাচ্ছ একদম সাইড দিয়ে পুরো তেল ছেড়ে দিয়েছে, আর কালারটাও কত সুন্দর এসেছে।
এবার দিয়ে দিচ্ছি মশলার মধ্যে আলু পটল ভেজে যে রেখেছিলাম সেটা দিয়ে এবার লো আঁচে চাপা দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে, মানে পটল আর আলুটাকে কষিয়ে নিতে হবে। এখানে কোনো জল ব্যবহার আমি করব না। এই যে চাপা দিয়ে দিয়ে যে ভাপ উঠছে, এই ভাপেতেই কিন্তু রান্নাটা হবে। এখানেই একটু তোমাদের সময় ধরে রান্নাটা করে নিতে হবে। এটা কিন্তু একদম লো আঁচে রান্নাটা করতে হবে। দেখো কত সুন্দর মাখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি এবার একটু চাপা দিয়ে রেখে দেবো। চাপা দিয়ে দিয়ে কিন্তু রান্নাটা করতে হবে। যেহেতু পটল আলু আগে থেকে ভাজা আছে, বেশিক্ষণ কিন্তু টাইম লাগবে না। দেখো আমি একটু চাপা দিয়ে রেখেছিলাম, কতটা নরম হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এবার কিন্তু আমি নামিয়ে নিলেই একদম রেডি। তোমরা চাইলে এখানে গরম মশলা, ধনে পাতা কিন্তু দিতে পারো। আমি কিচ্ছু ব্যবহার করব না, এরকমই রাখবো। তাহলে বন্ধুরা এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে। নতুন বন্ধু যারা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দেবে।